নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল একটু মাকে দর্শন করে বাগানে পরিদর্শন করতে এসেছি। বাগানটাও পরিদর্শন করা আমার খুব ভালো লাগে। প্রতিদিন এলাম বাগানে একটু ঘুরে ঘুরে কতগুলো ফুল ফুটেছে, কী ফুল ফুটেছে, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, ফুলগুলো যদি আমি তুলে নেব, সবই প্রায় সবই তুলে নেব। তবে তাও ভাবছি এই চায়না জবাটা ছোটো ছোটো, তো এগুলো কটা রেখে দেবো। সাদা ফুল তো দরকারই হয়, যেগুলো যেহেতু গোপাল আছে, শিব ঠাকুর আছে, নারায়ণ আছে, তো সেই জন্য কটা সাদা ফুলও তুলে নেব। কাকা অনেক সাদা ফুল দিয়ে যেত, কিন্তু এখন আবার কাকাদের কাছে সাদা ফুলটা ফোটে না, খুব একটা হয় না, একটা দুটো দেয়, কিন্তু একটা দুটোতে আমার আবার হয় না। এখন আবার কাকাদের কাছে অনেক জবা ফুল ফুটছে, তাই কাকা জবা ফুলটা দেয়। তবে আজকে কিন্তু আমার কাছে অনেক জবা ফুল ফুটেছে, এই দেখুন পুরো ঝুড়ি ভরে গেছে জবা ফুলে। আজকে মনে হয় কেউ ফুল না দিলেও আমার সুন্দর করে ঠাকুর সাজানো হয়ে যাবে, কিন্তু সে তো হবে না, কাকা তো দিয়েই যাবে। চলুন রান্নাঘরে চলে এসেছি গল্প করতে করতে। আজকে একটু উচ্ছে ভাজবো আর কুমড়ো ভাজবো। উচ্ছেটার কুমড়োটা অনেকটা আগে থেকেই আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম নরম হওয়ার জন্য। তো যাক চলুন উচ্ছেটা আমি প্রথমে ভেজে নিই, তারপরে কুমড়োটা দেবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটু ডাল সিদ্ধ দিয়েছি, একটু ডিম সিদ্ধ দিয়েছি। আজকে একটু হালকা ফুলকাই খেতে ইচ্ছা করছে, রিচ খাবার না একদমই ভালো লাগছে না। তবে আজকে ইচ্ছা আছে রাত্রিরে একটু চিকেন করার। ফ্রিজে কয়েকদিন ধরে পড়েই আছে, ভাবছি আজকে ওটা বার করে কষে নেবো, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আজকে এই রান্নার সাথে সাথে একটু চচ্চড়িরও আনাজ কেটেছি, একটু ঢেঁড়স, আলু, চিচিঙে আর কুমড়ো দিয়ে একটু চচ্চড়িও বানাবো। কুমড়োটা না কিনেছিলাম আমি একটু বেগুনি করবো বলে, কিন্তু সেটা হয়ে গেল ভাজি। কুমড়ো ভাজা মিষ্টি মিষ্টি তো দারুণ লাগে খেতে, আর তার সাথে আবার উচ্ছে ভাজাও আছে, তেতো আর মিষ্টিটা পাশাপাশি দারুণ খেতে লাগবে। উচ্ছেটা বেশ মচমচে করে ভেজে নিয়েছি। চলুন উচ্ছেটা এবারে তুলে নিই আর কুমড়োটা দেবো কড়াতে। কুমড়ো ভাজতে তো বেশি সময় লাগে না, কুমড়োটা জাস্ট একটু আঁচকে নিলেই যেন মনে হয় সিদ্ধ হয়ে যাবে। আর কুমড়োটা তাছাড়া এমনিতেও খুব সুন্দর, মানে বেশ কড়কড়ে বলে না, কুমড়ো যদি কড়কড় করে আওয়াজ হয় কাটার সময় তাহলে সেই কুমড়ো খুব মিষ্টি হয়। আর সত্যিই আওয়াজ হচ্ছিলো কাটার সময়, কুমড়োটা খুব সুন্দর। চলুন এখন তো আবার কুমড়োর দামও তুঙ্গে উঠেছে, মাঝে মাঝে মনে করলেই আর খাওয়া যায় না। তো এবারে চচ্চড়ির আনাজটা দিয়ে দিচ্ছি কড়ায়, ঢেঁড়স, আলু আর একটু চিচিঙে। তারপর অবশ্যই একটু কুমড়ো দিয়েছি মিষ্টি মিষ্টি লাগার জন্য। চচ্চড়িটা আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব রকম আগেই দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করেই চাপা দিয়ে দেবো। খুব একটা বেশি ভাজবো না, কারণ যেহেতু সব রকম সবজি একসাথেই তুলে দিয়েছি, ভাজতে ভাজতে অনেকটা সময় লাগবে, তার থেকে সিদ্ধটা হয়ে যাবে এমনি।
আজ আকাশটা খুবই মেঘলা আর বৃষ্টিও হয়ে গেল এক পশলা।
সামনেই পুজো, সবার মন খারাপ। সামনে পুজো কি বলবো, পুজো ধরুন চলছে, কত কলকাতায় কত প্যান্ডেল তো উদ্বোধন হয়েই গেছে প্রায়, কিন্তু কিভাবে মানুষ যাবে, প্রচুর ভিড়ও হচ্ছে দেখছি, টিভিতে তো কালকে দেখাচ্ছিল। তবে সত্যি এত বৃষ্টিতে মানুষের মনটা খারাপ। তবে সত্যি কথা, যতই বৃষ্টি হোক না কেন আমার মনে হয় বাঙালিকে আটকে রাখতে পারবে না। সপ্তমী অষ্টমী নবমী যেমনই হোক না কেন রেনকোট পরে হলেও সবাই বেরাবে, কারণ এত বছরের এক বছরের অপেক্ষা কেউ একটুও মিস করবে না। চলুন পুজো করে নিই। মেঘলার জন্য বাড়ির পরিবেশটা চারিদিকে কেমন অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে। এখন বাজে প্রায় 12:45টার মতো। তাও দেখুন এখন কত রোদ্দুর ঝলমলে থাকার কথা, কিন্তু এখন পুরো অন্ধকার হয়ে আছে। আজ তো অনেক ফুল পেয়েছিলাম সকালে, আপনারা দেখলেন তো। ফুলগুলো দিয়ে সাজাই চলুন সুন্দর করে।
এই দেখুন পুরো সিংহাসনটা, ঠাকুরের ঘট আরও সব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ফেলেছি পুরো। এরকম তো আগে আগে সাজাতাম, এখন ফুল হয় না বলে আর সাজাই না। চলুন ভাত খেতে বসি এবারে। উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা আরোই একদমই পছন্দ করে না, তাই আরোইকে দিইনি, ওকে একটু উচ্ছে ভাজা চচ্চড়ি দিয়েছি। তবে চচ্চড়িটা জানেন একটু শেষের দিকে পুড়ে গিয়েছিল, খাওয়া যাবে কিনা বলতে পারছি না। তো আপাতত ডাল সিদ্ধ ডিম সিদ্ধ নিয়ে সবাই বসে গেছে, আর আমি একটু পাতে নিয়েছি আচার। একটু আচার দিয়ে ভাত খেতে দারুণ লাগে আমার, সেই কারণে।
আজকে ইলেকট্রিক নেই, চলুন খাবার দাবার করে ফেলি। 3:30 বাজে, ফ্রিজে আটা মাখা আছে, তো আটাটা নরম হয়ে যাবে একদম, তাই বার করে নিই, নিয়ে আর চলুন রুটিটা করে ফেলি। আর ফ্রিজ থেকে চিকেনটাও বার করে ফেলি। চলুন আজকে একটু চিকেন রান্না করব, আর তার সাথে করব রুটি। একদম অন্ধকার, একে তো আকাশ মেঘলা পুরো, আর এখানে চিকেনটা কেমন বরফ জমেছে। চিকেনটা এখানে রাখি আপাতত। তবে আজকে মনে হচ্ছে কিছু রান্না বান্না আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ফোনে চার্জও নেই। আর ওইকে দিয়ে ফোনটা ভাবছি মায়ের বাড়ি পাঠাবো। কয়েকদিন ধরেই এরকম সমস্যা হচ্ছে। হ্যাঁ, শুনেছি যেটা বজ্রাঘাত যে সেদিনকে খুব বেশি হয়েছিল সেটাই ট্রান্সফরমিটারে হয়েছিল। তাও আমাদের ইলেকট্রিকটা দুদিন ছিল, কিন্তু আজকে ট্রান্সফরমিটারটা খুলে নিয়ে যাওয়ার কারণে ইলেকট্রিকটা বন্ধ হয়েছে। চলুন না, সকাল থেকে ফোনে চার্জ দিলেই হতো, কিন্তু ভাবিনি যে এরমভাবে আজকেই খুলে নিয়ে যাবে, তাই ফোনে চার্জটা দেওয়া হয়নি। চলুন তাহলে রাখি, আমি ঝপঝপ করে উঠি আর তরকারিটা করে ফেলি।
আকাশটাও মেঘলা করে আছে, কিন্তু এখন বাজে 3:30, জানেন কতটা আলো থাকার কথা। তো চলুন রুটিটা আমি তাড়াতাড়ি করে ফেলি। তবে ইচ্ছা আছে অল্প অল্প তেল ছড়িয়ে একটু পরোটাই করে নেবো। তো পরোটাই করেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, মাংসটাও কষে আমি রেখে দিয়েছি, আরোই পরে টোরে চলে এসেছে। এখন ভাবছি দুজনে একটু টিফিন করে নিই। আর ওই বাবা ফোন করেছিল একটু আসতে রাত হবে, তো সেই কারণেই আরোই আর আমি দুজনে মিলে একটু টিফিন করে নিচ্ছি। এই দেখুন মাংসটা জাস্ট কড়া ছিল, একটু গরম করে নিয়েছি।
আর এই আর আমি দুজনে এবারে খেয়ে নেব। একদম রেডি চিকেন কষা আর পরোটা। আর এই তো আশা করি খুবই খুশি হবে, এইসব খাবার বাচ্চারা খুবই পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে। ভাত দিয়ে তো সবসময় খাওয়া হয়, তাই আজকে ঠিক করলাম একটু রুটি দিয়ে খাবো, তাই বানিয়ে ফেলেছি। তবে চিকেন একটু মানে চিকেনের আলু খেতে একটু আমরা সবাই ভালোবাসি তো, তাই একটু আলু দিয়েছি, আলু দিয়ে একটু পরোটা খাওয়া হবে আর কি। চলুন আরোহীকে দিই, আরোহী কি বলে একটু শুনি, আশা করি খুব খুশিই হবে, তাই না?
সন্ধ্যাবেলা এরকম টিফিনটা পেয়ে কেমন লাগছে?
ওয়াও লাগছে।
হুম, চিকেন কষা আর পরোটা।
এবারে রাতে আরোহীর বাবা আসার পরে আরোহীর বাবাকে খেতে দিয়েছি। আর দেখুন চিনি চলে এসেছে আবার আরোহীর সাথে খাবার পরেও আবার এখন ওর বাবার সাথে খেতে। আর ও এমনিতেও একটু চিকেন খেতে ভালোবাসে, আর সবার পাতে তো আছেই খাওয়া দাওয়া, তবে এটা খেয়ে একটু জল খেয়ে কিন্তু ও ওর খাঁচার মধ্যে ঢুকে যাবে। আর ওই বাবার এতই খিদে পেয়েছিল, দেখুন প্লেটটা নিয়েই বসে গেছে মাটিতে থাবড়ে, যে খুব খিদে পেয়েছে, আর বলছে খাবারটা সুন্দরও হয়েছে। তো চলুন আজ অনেকটা রাত হয়েছে, এখন বাজে প্রায় 10:30। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।